আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমুল হোসেন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথম অভিজ্ঞতা। প্রথম অভিজ্ঞতা বলতে আমরা মাঠে যাব, বিপিএল খেলা উদযাপন করব। এই জন্য দেরি না করে রাত তিনটার ট্রেনে আমরা রওনা দিয়ে দিলাম। যখনই জানালা দিয়ে মাথাটা বের করলাম তো চারিপাশে দেখলাম যে কুয়াশার চাদরে সব ঢাকা। হঠাৎ আমাদের ট্রেনটি মেঘালয়ের ভিতরে ঢুকে পড়লো। ও সরি, কুয়াশা দেখে মনে হলো যে আসলে ট্রেনটি মেঘালয়ের ভিতরে ঢুকে পড়েছে। অবশেষে আমাদের গন্তব্য স্টেশন কমলাপুর স্টেশনে এসে দাঁড়ালাম এবং এখান থেকে মতিঝিল মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। একটি লম্বা লাইনে দাঁড়িয়ে তিনটা টিকিট কেটে আমরা চলে আসলাম মেট্রো রেলে।
Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University.
Metro রেলের ভিতরে ঘুমাচ্ছিলি কেন সেটা বল। হ্যাঁ, এসির বাতাসটা খুব মজা লাগছিল না? মেট্রো রেল আমাদের মিরপুর দশে নামিয়ে দিল এবং এখান থেকে আমরা চলে গেলাম যে আমার বন্ধু শিমুলের বাসায়। সেখান থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম খেলা দেখার উদ্দেশ্যে জাতীয় স্টেডিয়াম মিরপুরে। স্টেডিয়ামের খুব কাছাকাছি যেতে না যেতেই রংপুরের বাসটা দেখে মনটা খারাপ হয়ে গেল, বেচারিরা হেরে গিয়েছে, এটা আমার যেন কিছুতেই মানতে পারছিলাম না। তবে আমি বরিশালের সাপোর্ট করি, আমার এই দুই ছোটো ভাই সে রংপুরের সাপোর্ট করে, তারা রংপুরের দুইটা জার্সি নিয়ে নিল, আমি বরিশালের একটা জার্সি নিয়ে নিলাম। তারপর আমরা পাঁচ নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তারপর আমার সাথে খুব বাজে একটি কাজ হলো, সেটা আমার মোবাইলের চার্জার, ইয়ারফোন ও লিপ জেলটা আমার কাছ থেকে নিয়ে নিল, এগুলা নিয়ে ঢুকতে দিবে না। এই জন্য আমরা এগুলা বাদেই মাঠের ভিতর ঢুকে পড়লাম। আর মাঠের ভিতরে ঢুকে মনটা ভালো হয়ে গেল, ঘুম কোথায় যেন চলে গেল। এই ফার্স্ট টাইম আমি মাঠে বসে খেলা দেখতেছি, খেলা উদযাপন করতেছি। আসলে মাঠে বসে খেলা দেখার অনুভূতিটা ছিল যেন দারুণ। আসলে সারাদিনের জার্নি, ঘুম কোথায় যেন চলে গেল, খেলা দেখে আনন্দে চিল্লাইতে চিল্লাইতে গলাটা ভেঙে গেছে। নায়ক পোস্টারটা বেরিয়ে এটা হচ্ছে আকাশের এটা। আরে ভাই বুঝলাম না তো ব্যাপারটা, রংপুরের সাপোর্টার নাকি ইয়াসার সাপোর্টার? যাই হোক, আমরা খেলাটা খুব সুন্দরভাবে উদযাপন করলাম এবং খুব মজা পেলাম এবং খেলা শেষে আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে, রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।